হযরতুল আল্লামা মাওলানা মুফতি জসিমউদ্দিন আল কাদেরী।
পূর্ব মাইজভান্ডার জমিয়তে খতমে গাউছিয়া পরিষদের উদ্যোগে জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে একচল্লিশতম নুরানি ওয়াজ মাহফিলে অনুষ্ঠিত হয়।
আমাদের কোনো তুমি সাক্ষী হতে পারবে না। এই জন্য সাক্ষীর জন্য হাজির হতে হয়, নাজির হতে হয়, উপস্থিত হতে হয়, দেখতে হয়।
সেপ্টেম্বরের বারো তারিখ শুক্রবার মাইজভান্ডার আমতলী কাজীবাড়ি শাহে জামে মসজিদের মধ্যে উক্ত নুরানি ওয়াজ মাহফিলান অনুষ্ঠিত হয়। আহলে সুন্নত ওয়াল জামাত বাংলাদেশের চেয়ারম্যান হজরতুল হাস আল্লামা কাজী মোহাম্মদ মঈনুদ্দিন আশরাফির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার মুহাদ্দিস মুফতি মোহাম্মদ আবুল হাসনাত আল কাদেরী। প্রধান বক্তা আছিল নাঙ্গলমুড়া শামসুল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসার উপ অধ্যক্ষ হজরতুল আল্লামা মুফতি জসিমউদ্দিন আল কাদেরী। বিশেষ বক্তা হিসেবে মাহফিলে উপস্থিত আছিল মাওলানা মোহাম্মদ হুসাইন ফারুকী। কাজীবাড়ি শাহে জামে মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ সাইফুদ্দিন কাদেরী ও শিক্ষক মাহমুদুল্লাহ বাবলুর যৌথ সঞ্চালনায় এটা আমন্ত্রিত উলামায়ে কেরামের মধ্যে উপস্থিত আছিল হজরতুল আল্লামা আবু তাহের নুরি, মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন আল কাদেরী, হাফেজ মোহাম্মদ আবু তালেব ও হাফেজ মাওলানা সানাউল্লাহ কাদেরী। হজরতুল হাস আল্লামা কাজী মোহাম্মদ মঈনুদ্দিন আশরাফি আহলে সুন্নত ওয়াল জামাত বাংলাদেশের চেয়ারম্যান নির্বাচিত হওয়ায় জমিয়তে খতমে গাউছিয়া পরিষদ ও পূর্ব মাইজভান্ডার একতা সংঘের পক্ষতুন সম্মাননা স্মারক প্রদান করা হয়।
আয়োজিত আজিম শান জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলকে কবুল করো। ইয়া আল্লাহ, এই মাহফিলে দেশ থেকে প্রবাস থেকে যারা যেভাবে শরীক শামিল হয়েছেন প্রত্যেকের অংশগ্রহণকে কবুল করো। এই যাবতীয় ইন্তজামের সওয়াব সকলের পক্ষ থেকে হুজুর নবী করিম রউফ রহিম সাইয়্যিদ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পাক পৌঁছায় দাও। সমস্ত আম্বিয়া কেরাম আলাইহিস সালামের আরওয়াহ পাক পৌঁছায় দাও। খুলাফায়ে রাশিদিন, সাহাবা কেরাম, সাহাবিয়াত, তাবেঈন, তাবেঈয়াত, তাবা তাবেঈন, তাবা তাবেঈয়াত, আইম্মা মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ফুকাহায়ে কেরাম, শুহাদা।